একদিন ছোট্ট আয়ান মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল। পথে সে একটি চকোলেট দেখতে পেল। সেটা কারো পড়ে গেছে, সে বুঝতে পারল না। আয়ান চকোলেটটা তুলে নিল। তারপর ভাবল, এটা তো আমার না। আমি যদি খেয়ে ফেলি তাহলে তো এটা চুরি হবে। আল্লাহ তো বলেন, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে খেও না, সূরা আল বাকারা ১৮৮। তখন সে চকোলেটটি নিয়ে আশেপাশে খোঁজ করতে লাগল, কারো কিছু পড়ে গেছে। এক মহিলা এসে বললেন, ওটা আমার ছেলের চকোলেট, হাত থেকে পড়ে গেছে। ধন্যবাদ বেটা। মহিলা আয়ানকে দোয়া করলেন, আল্লাহ তোমার মতো সব ছেলেকে সৎ ও ভদ্র বানাক। আয়ান খুশি হয়ে ঘরে ফিরল। তার মা বললেন, আল্লাহ সত্যবাদী ও সৎ মানুষদের অনেক ভালোবাসেন। তুমি আজ এক সুন্দর কাজ করেছ। শিক্ষণীয় বিষয়, অন্যের জিনিস নিজের করে নেওয়া উচিত না। আল্লাহ আমাদের সততা ও সত্যবাদিতার আদেশ দিয়েছেন। ছোট কাজের মধ্যেও বড় সওয়াব লুকিয়ে থাকে। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।